এটা দেখছি, তারপর এরকম করে কথা কয় না, এত রস হোগে বাবা, মানে সুখী আমি, বুঝছেন কি, ওটা বহুত মানে চাওয়ার পাওয়া।
আসসালামু আলাইকুম, নমস্কার। ও আমার প্রিয় ভালোবাসার মানুষ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, তার কামনা করি। তো সব বন্ধুরা, আপনারা তো দেখতেছেন কি কম গাইস, তো আমার এত ভালো লাগতেছে। তো আমার একটা বিশেষ নাম কোয়ার মনে প্রয়োজন হবো না, তার আগে আপনারা চিনবেন। তো তার মানে কি আমি করতেছি আসামের ভিতরে সবচেয়ে বড় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর লোক আমি ফাইনালি আজকে লোক করতেছি ছানিদুল ভাই, আপনারা তো সবাই চিনেন। গাইস কি কম এত সুন্দরভাবে মানে আমার মানে কথা যে কইতেছি, মানে আমার হাসি হাসি আইতেছে বা হাসি লাগতেছে কিসের জানেন? আপনারা তো সবাই এই ছানিদুল ভাই করে ওল্ড টিমস মেম্বার আছে, ভিডিওগুলো দেন কীরকম মানে এন্টারটেনমেন্ট পার্ট আপনারা তো সবাই জানেন। তো ভাই আপনারা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি কি ভালো আছেন?
একদম ইনশাল্লাহ, আপনার দোয়া খুব ভালো আছি।
তো মেইন কথা আমি কইতেছি কি যে বহুত কন্টেন্ট ক্রিয়েটর দেখছি, তারপর এরকম করে কথা কয় না, এত রস হোগে বাবা, খুবই সুন্দর করে মানে উপস্থাপন দিছে, মানে ভালো লাগতেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো কোন দিকে আইলেন আপনি?
তো আমার বাড়ি হলো বঙ্গাইগাঁও জেলা, বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট, গড়াইমারি।
বঙ্গাইগাঁও আমরা মাঝে মাঝে যাই থাকি, কিন্তু সবাই নাকি লগ হয় না, কিছু কিছু ভাই ব্রাদারের নাকি লগ হয়, তো দেখা করি। আঙ্গ মন চায় যে সবাই নাকি আমরা দেখা করি বা লগ করি, কিন্তু মেন কথা হলো যে আমরা কিবা করে মানে সবাই নাকি লগ করুম, তার মানে ইম্পসিবল। তো কিছু কিছু ভাইরা আহে, মেসেজ করে, মেসেজের মাধ্যমে বা কলের মাধ্যমে কিছু কিছু ভাইয়ের কাছে নাম্বারও আছে, মেসেজ করে আমরা রিপ্লাই দিই যতটুকু সম্ভব, তো রিপ্লাই দিই, লক করি। তো আঙ্গ ওই যে দেখতেছেন যে ঘুরে ঘুরে দেখাই দিও, এটা আঙ্গ ব্লক কলগাছিয়া, আমরা এনেই থাকি।
হ্যাঁ হ্যাঁ
তো সারা দিন যদি নাও থাকি, কিন্তু মেন কথা হলো যে আমরা একটার থেকে বা দুইটার থেকে একদম 5টা পর্যন্ত এই ব্লগে থাকি। যদি ভিডিও নাও বানাই তা আমরা এনে বড়িয়া গামছা টামছা বা লুঙ্গি বিছিয়ে বই থাকি, গাছের মধ্যে বই থাকি, আরাম করি বা ফুর্তি করি।
হ্যাঁ, দেখছি। হ্যাঁ,
তো রেগুলার আঙ্গ যদি বাইতে মোটরতে বাইতে বই থাকি না আর কি, এনে ভালো লাগে আর আলাদা একটা শান্তি ফিল হয়। মানে
সো গাইস, এগোর যেটা মানে অল টিম, মানে এগোর মানে আমার মুখের তরফ থেকে কোয়ার ভাষা নাই, মানে এগোর অল টিমটা আমার তরফ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করলাম। কিসের জানেন কি, এগোর যেটা টিম গাইস, মানে কোনো ধরনের কারো মুখে বা কারো ধরনের ওইরকম অ্যাটিটিউড নাই, একদম স্যাম্পলভাবে থাকে। একজন বড় মানুষের লগত যেভাবে কথা কয়, একজন ছোটো মানুষের লগে ওইভাবে কথা কয়। কারণ এই কথাটা আমি কিসের কথা জানেন কি, এর আগে আমি ইনজামামুল ভাইয়ের লগে একদম সুন্দরভাবে ব্লগ ভিডিও বানাইলাম, একদম কোনো ধরনের অ্যাটিটিউড নাই। তো সেম ওগরেই মেম্বার্স আমি যে ভিডিও বানাইতেছি দেখেন কোনো ধরনেরই নাই, কোনো ধরনের অ্যাটিটিউড নাই। তো আমরা বহুত, আমি নিজে বহুত ওই ফিল্ডে পাইছি, ইউটিউবার হোক, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হোক বা যে জিতই হোক, মানে আমি গেছি তো বহুত লেভেল দেয় যে যা যাবো না, এন হবো না, এক ঘন্টা পরে আহত। আমি নিজে পাইছি, এরকম মানুষ পাইছি, তো নাম মেনশন করি না আমি। তো ভাইজান, তো আপনারা এই যে শর্ট ভিডিও বানাইছে ইউটিউব ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে এতটুকু মানে ভাইরাল হয়েছে, মানে ভাইরাল যে হইলেন, তো এটার মাইন্ডটা আপনার কীভাবে আসলো দুঃখের কথা?
তো ভাইরাল মানে কি, আঙ্গ কাম হইলো বাড়িতে থেকে আহা মোবাইল দিয়ে ভিডিও করা, ওইটা ডিসাইড করবো পাবলিকে, পাবলিকে ভালোবাসা দেয়, পাবলিকে সাপোর্ট করে।
আমাকে সাপোর্ট তো সবসময় আপনাদের উপর আছে,
তো আপনাদের সাপোর্টে, তো যারা যারা ভিডিও করে দেখতেছে তাদের সাপোর্টে আজকে ভাইরাল। তার মানে কি, নিজে যে আমি নিজের ভিডিও নিজে কোনোদিন ভাইরাল করা হবে না, ওটা ইম্পসিবল, ওটা মানে কেউ ভাইরাল করা হবে না।
ইম্পসিবল এটা না।
কারণ পাবলিকে যদি ভালো লাগে, হৃদয়ে যদি পাওয়া যায়, তো অবশ্যই সাপোর্ট করে যদি, তাইলে ওইটা ভাইরাল হবো। তো এটাই আর কি, অন্য কিছু না যে নিজে নিজে কেউ ভাইরাল হয় না, তো পাবলিকে ভাইরাল করে, পাবলিকের আশা মানে আশীর্বাদ দোয়া সবই ওইটাই।
তো মানে কি কম গাইস, তো দিয়ে একটা মানে শর্ট 2-3 সেকেন্ডের ভিতরে যদি একটা মানে কোয়া কমো আমি দিয়ে কোয়া নাই। তো গাইস মানে কি কম, মানে এত এক্সাইটেড হয়ে আছি আমি এগুলোকে মানে লোক করে, মানে আমি শরীর দেখামো আপনি করে খুবই সুন্দর, এত সুন্দর হবে মানে এরকম ভাবে এগোর না হালা ইনজামামুল ভাই হোক, এই ছানিদুল ভাই হোক, আর ইনামুল ভাইরা আছে বহুত আছে, মানে এগোর না হালা সময় একদম কেউ দেবো না, একদম আমি দলিলে লিখে দিম, দলিলে লিখে দিম, যদি এগোর মতো সময়, এগোর মতো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আর এগোর মতো ইউটিউব ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যদি সময় দেবের পায়, দিবের পায়, তো আমি কি কম মানে করার ভাষা নেই, আমি লিখে দিব যে দিবের পাবো না আর দিব না, একদম ইম্পসিবল।
ডায়লগ মেরে দিবেন
মেন কথা হলো যে আপনারা ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখেন, আপনারা সাপোর্ট করেন, আপনার লগে একটা ফ্যামিলি আঙ্গ, তার মানে আমরা কি হয়তো আমরা কলকাতায় থাকি বা বঙ্গাইগাঁও থাকেন বা ইন্ডিয়া বা ইন্ডিয়ার বাইরে থাকেন, ওইটা সমস্যা নাই।
এরা
কিন্তু মেন কথা হলো যে যারা যারা আঙ্গ ভিডিও দেখে, আমরা ছাড়ি বা আমরা একটা ফ্যামিলি, সোশ্যাল মিডিয়া একটা আমরা ফ্যামিলি ভাবি। তো ফ্যামিলি হিসেবে তার মানে কি এনো অ্যাটিটিউড দিয়া কিউ সবেরই মারা লাগবো।
দেখছেন দেখছেন না গাইস, আমার একদম মানে আমার একদম ভিতরত এরকম লাগতেছে গাইস, কি কম মানে। তো নিশ্চয় আপনারা আমার চ্যানেলে যত মানুষ ভিডিও দেখেন, আমার যত ফেসবুক ফলোয়ার্স আর ইউটিউব সাবস্ক্রাইবার যত আছেন আপনারা, তো এই ছানিদুল ভাইগর জন্য তো প্লিজ আপনারা সবাই দোয়া করবেন যাতে ইনারা যেটা কাম করতেছে আগন্ত দিন পর যাতে এর চেয়ে বড় কাম করতে পারে তারা কামনা করি। তো ভাইজানের লগে বেশি কথা কমো না, ভিডিওটা বেশি লম্বা করবো না, তো ছোট্ট মানে একটা মানে কৌতুক একটা ডায়লগ করবার জন্য আমি ভাইয়ের কাছে অনুরোধ করবো আমি।
একটা ডায়লগ।
তো ভাইজান প্লিজ একটা ডায়লগ যে কোনো
হাসান হাসান অল্প
কোনটা কব আমি তো মানে আঙ্গ কোনো ওইরকম কোনো পার্সোনাল কোনো ডায়লগ না আছে, ওইটাই রেগুলার কই, মোর তো ক্যামেরা সামনে যা হে তাই কই আমরা,
ডায়লগটা শুনি, ডায়লগ তুললে
কোন
ওইটাই খালি এটা রিপিট করে কি
তাহলে
অল্প অল্প খালি কোন
কম আমি এখানকার
যে কোনো একটা যেটা পুরোনো একটা বানাইছেন একটা ডায়লগ
ওই যে একটা আছে না ভাই, ওই যে দেখো বেশি কিন্তু শিখাবার না, ওই যে ওই ডায়লগটা গুলো না।
কোনটা ওটা ওই লং ওটা
হ্যাঁ না, ও শর্ট করে খুলিল অল্প, সে ভাল লাগে ওটা অল্প।
ওটা তার মানে কি ভাই, ওইটা বোধ আসাল যে শিক্ষকের বই কিভাবে নাড়াই করে, তারপরে হুজুরের বউ কিভাবে নাড়াই করে, তারপরে দোকানদারের বউ কিভাবে নাড়াই করে, তারপরে পাইলট যে জাহাজের
হ্যাঁ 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 হ্যাঁ
লম্বা হয়ে যাবে এটা।
হ্যাঁ লম্বা তো ঠিক।
ড্রাইভারের বউ বা পাইলটের বউ কিভাবে নাড়াই করে, ওইটা আসাল।
আচ্ছা, আর নাহলে ওই যে একটা আছে না পুলিশের এই পেটা।
আপনি মনে থেকে
এই ব্যাটটার দ্বারা খাইছে।
তো আপনারা সবাই আপনার চ্যানেলের নামটা কই দেন।
আমার তো আমার হলো ইনস্টাগ্রামে সানিদুল অফিসিয়াল 2.0, আর ফেসবুকে আছে বোকাবাজ সানিদুল, আর ইউটিউব আছে সানিদুল শর্টস।
তো বন্ধুরা আপনারা তো শুনলেন সানিদুল ভাই।
আর বাইরের পেজের নাম কি?
Hasan vlogs 27।
হ্যাঁ, Hasan blog 27-এ যদি আপনারা যদি প্রতিনিয়ত ভিডিও দেখেন বা যদি দাদা যদি কন্টেন্ট ভালো দেয়, আমরা কম না যে আঙ্গজনতে ফলো করেন, এটা না, দাদা কষ্ট করতেছে, যদি দাদার কন্টেন্ট করে ভালো লাগে অবশ্যই ফলো করেন, কারণ প্রতিনিয়ত অনেক ভিডিও দিব বা কি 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 ভিডিও দেন, কমেডি সমডি বা ব্লগ স্লগ।
Vlogs video, vlogs video.
হ্যাঁ, আশা করি যে না খুব ভালো ভালো মানে কি কথায় রস আছে, যে ভালো লাগবে অবশ্যই। তো পেজটা ফলো করে রাখবেন, তো আরো নতুন নতুন ভিডিও দিব দেখবেন নাকি।
তো সানিদুল ভাইয়ের জন্য আমি আমার তরফ থেকে ধন্যবাদ দেওয়ার কারণে, এতটুকু সময় দেওয়ার কারণে ভাইজান।
Thank you.
ওকে
সময় কিছু না, সময় তো আর নিয়ে যায় না, আমার না
আল্লাহ ভাই, আমি স্বপ্ন ভাবি নাই যে এইভাবে কথা বলবেন বা এইভাবে লোক দিয়ে এরকম ভিডিও করবো আমি।
সমস্যা নাই।
ঠিক আছে, ওকে, বাই বাই।